আজকে দেশি মুরগির ডিমের ঝোল করবো। এই যে দেশি মুরগির ডিমের যেটা ডিমটা সেদ্ধ করে নিয়েছি, এই যে আলুও সেদ্ধ করে নিয়েছি, মটরশুঁটি, পেঁয়াজ কুচি, টমেটো কুচি, আর এই যে পেঁয়াজ, আদা, রসুন, টমেটো একসঙ্গে বেটে নেবো, কাঁচা লঙ্কাও আছে। এ তেল গরম হয়ে গেছে, এই আলুগুলো একটু ভেজে নেবো। আলুগুলো ভে দিয়ে দিলাম, নুন আর একটু হলুদ দিয়ে ভেজে নেবো। আলুগুলো ভাজা হয়ে গেছে, এবার আলুগুলো তুলে নেব। এইবার ডিমগুলো দিয়ে দিয়েছি, ডিমগুলো একটু ভেজে নিই। এগুলো দেশি মুরগির ডিম। এই যে ডিমগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার ডিমগুলো তুলে নেব। জিরে আর একটু শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি, জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি একটু। জিরে আর শুকনো লঙ্কাটা ভাজা ভাজা হয়ে গেছে, এবার যে টমেটো আর পেঁয়াজ দিয়ে দিলাম। টমেটো আর পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে যাক, ভাজা ভাজা করে নেব। এই যে পেঁয়াজ আর টমেটোটা ভালো করে ভাজা হয়ে গেছে, এবার এই মশলাটা দিয়ে দেবো। মশলাটা দিয়ে দিলাম। এবার কিছু গুঁড়ো মশলা দেব, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, অল্প একটু নুন দেবো। নুন এই যে হলুদ সব দিয়ে একটু ভালো করে এবার মশলাটাকে ভাজা করে নেব, মানে কষিয়ে নেব। একটু এই কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দেবো। এই যে মশলাটা একটু ভাজা ভাজা করে নিচ্ছি। এই যে দেখুন মশলাটা বেশ সুন্দর করে ভাজা ভাজা হয়ে গেছে। এবার আলুগুলো দিয়ে দেবো এর সঙ্গে, আলুগুলো এর সঙ্গে কষিয়ে নেবো একটু। মশলাটা আলুর সঙ্গে একটু কষিয়ে নেবো।
এবার অল্প মটরশুঁটি দিয়ে দেবো। মটরশুঁটি দিয়ে দিলাম। আলু আর মশলা ভালো করে কষানো হয়ে গেছে, এবার জল দিয়ে দেবো। এই যে জল দিয়ে দিয়েছি। এই যে ডিমের ঝোলটা হয়ে গেছে, এবার এই মানে আলু সেদ্ধ হয়ে গেছে, এবার ডিমটা দিয়ে দেবো। দিয়ে দিলে ডিমের ঝোলটা হয়ে যাবে। একটুখানি ফুটিয়ে নিয়ে নিয়ে নামিয়ে নেব। যদি ভালো লাগে তাহলে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন।